Kanksa ব্লকের অন্তর্গত পানাগড়ের একটি বেসরকারি ফার্মেসি কলেজের পক্ষ থেকে কলেজে ভর্তি হওয়া নতুন ছাত্রছাত্রীদের নিয়ে আজ সকালে অনুষ্ঠিত হয় Nabin Boron অনুষ্ঠান। ফার্মেসি কলেজের এদিনের Nabin Boron অনুষ্ঠানকে সামনে রেখে কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হয় একটি রক্তদান শিবিরের অনুষ্ঠান এবং আগমনী অনুষ্ঠান। মোট 40 জন ছাত্রছাত্রী এই রক্তদান শিবিরে রক্তদান করেন। এছাড়াও এদিনের আগমনী অনুষ্ঠানে কলেজের পড়ুয়ারা অংশ নিয়েছিলেন। ফার্মেসি কলেজের এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল সহ বিশিষ্ট অতিথিরা ও কলেজের সমস্ত শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা। সমগ্র অনুষ্ঠান বিষয়ে কলেজের তরফে জানানো হয়।
আজকে আমাদের কলেজে ফ্রেশার্স welcome, একদম ঠিকই শুনেছেন, কিন্তু তার সাথে আমরা যেটা মেন করছি আজকের এই বিশেষ দিনে ছাত্রদের ডিমান্ড ছিল যে স্যার আমরা কিছু নতুনত্ব করতে চাই। তো আমরা শুধু আমাদের কর্তৃপক্ষকে নিয়ে ম্যানেজমেন্টকে বললাম এবং ম্যানেজমেন্ট আমাদেরকে পারমিশন দিল যে হ্যাঁ আমরা এইভাবে এগোতে পারি। তো যেটা আমরা করছি, প্রথমে করছি ব্লাড ডোনেশন ক্যাম্প। আমাদের আজকে এখানে 40 জন ছাত্রছাত্রী ব্লাড দিচ্ছেন, এখনও চলছে প্রসেসটা। এখন চলবে আমাদের আগমনী অনুষ্ঠান, যেহেতু সামনে আমাদের দুর্গাপুজো মহালয়া পেরিয়ে গেছে, এবং তারপরে থাকছে আমাদের ফ্রেশার্স welcome. এই প্রোগ্রামটা দিয়ে আমরা আজকে দিনটা উদযাপন করছি। দেখুন, আমরা আর্যভট্ট ইনস্টিটিউটের পক্ষ থেকে পরপর কিছু প্রোগ্রাম করে গেছি এবং সামনেও কিছু চিন্তাভাবনা আমাদের রয়েছে। আজকের ব্লাড ডোনেশন ক্যাম্পের মাধ্যমে আমরা যেটা আপনাদেরকে বলতে চাই যে শুধু ব্লাডেই আমরা থেমে থাকতে চাই না। এখন যেটা মেন সমস্যা হচ্ছে সেটা হলো থ্যালাসেমিয়া। তো আমরা এই থ্যালাসেমিয়া নিয়ে সেমিনার করব, অ্যাওয়ারনেস ক্যাম্প করব এবং আমাদের কলেজ দিয়ে শুরু করার পর আমরা এটা আমাদের পানাগড় এবং পুরো সারাউন্ডিং এগুলো আমরা করব। আজকের প্রোগ্রামে আমাদের অতিথি হিসাবে এসেছেন আমাদের পানাগড় বিপিএসসির বিএমওএইচ স্যার ডক্টর শুভদীপ সেন, ওনার সঙ্গে ওনার সহকারী ডক্টর রাজেশ স্যার রয়েছেন। আমরা পেয়ে গেছি আমাদের ব্লাড ডোনেশন ফোরামের রাজেশ পালিত এবং মৃত্যুঞ্জয় সামন্তকে। আমাদের ইনভাইটি আছেন, এখনও পর্যন্ত উনি আসতে পারেনি, আমাদের ব্লকের বিএলআরও ম্যাম, আমাদের বিডিও ম্যাম এবং জয়েন্ট বিডিও স্যার, ওনারা একটু সেকেন্ড হাফে ওনারা আজকে আসছেন। এই আমাদের আজকের অতিথি সঙ্গে আমাদের চেয়ারম্যান স্যার রয়েছেন প্রণব অগস্তি এবং আমাদের প্রিন্সিপাল স্যার অনিন্দ অগস্তি, আমাদের ভাইস প্রিন্সিপাল সুরজ পাত্রা এবং আমাদের সকল অধ্যক্ষ এবং অধ্যাপিকা আমাদের সঙ্গে রয়েছেন।
দেওয়া খুব ভালো মানসিকতা আমাদের সমাজের দিক থেকে। এই দিক থেকে আমি আগমনী ছেলেদের বার্তা দিতে চাই যে ব্লাড দেওয়া একটা খুব ভালো মানসিকতা এবং সমাজের মধ্যে খুব ভালো। ব্লাড দিলে আমাদের খুব ভালো শরীরেও হয়, ঠিক আছে। আর এই আজ কলেজে আমাদের ফ্রেশার্স ওয়েলকামের উপলক্ষে আজ ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে, এটা আমি খুব খুশি হয়েছি। আমি খুব স্টুডেন্টদের মোটিভেশনও করেছি ব্লাড দিতে, ওরা খুব খুশি হয়েছে। এইভাবে আর্যভট্ট স্টুডেন্টদের আমি বলতে চাই যে আগমনী যারা স্টুডেন্ট, ওরা যেমন ব্লাড দিতে উপলক্ষ হয়, ঠিক আছে, এই মানসিকতাকে আগে বাড়িয়ে দেওয়া স্টুডেন্টদের কর্তব্য।